এই মন্দিরে ঢুকছি আমরা বন্ধুরা, দেখতে থাকো। দেখো মন্দিরের মধ্যে ঢুকছি। আর যাই আমরা একটু ভেতরে ঢুকবো, মন্দিরের ভেতরে ঢুকবো। দেখুন মন্দিরটা কত সুন্দর। দেখুন ঠাকুরকে প্রণাম করি। আর দেখতে থাকুন বন্ধুরা, মন্দিরটা কত সুন্দর। এই মন্দিরের ঘন্টা। আর এই যে ওনার শোয়ার বিছনা। বন্ধুরা দেখতে পারেন মন্দিরের ভেতরে কি হচ্ছে। দেখুন পালকি, মন্দিরের কত সুন্দর ডিজাইন। বাইরের ফ্রন্ট সাইডগুলো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন বাইরের সাইডটা কত সুন্দর। দেখুন মানুষ দেখে তাজ্জব হয়ে যাচ্ছে। বাইরের সাইডটা, এই রোড পজিশনের বাইরের সাইডটা কত সুন্দর দেখুন, দেখতে থাকুন কত সুন্দর সুন্দর ঠাকুর। সত্যি বাইরে এত সুন্দর একটা দৃশ্যভরি যে দেখার মতো দৃশ্য করেছেন, ঠিক আছে। বন্ধু তারপর দেখতে থাকুন সাইডগুলো কত সুন্দর করে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, সাইডগুলো দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, আরও কত কি দেখবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ডিজাইনগুলো দেখুন, কত উপরে মহাদেব বসে আছে দেখুন। আরো উপরে অনেক কিছু বসে, অনেক দেবতা বসে আছেন, দেখতে পাচ্ছেন না। যাই হোক, ভিডিওটা করছি। দেখ এই ডিজাইনগুলো দেখুন, কত রকম দেবতা আছে দেখতে পাবেন বন্ধুরা। দেখুন শ্রীকৃষ্ণ, এটা মন্দিরটার চারিদিকে দেখুন কত সুন্দর। এগুলো দেখতে পাচ্ছেন পুরো পিতলের। এটা বাইরেরটা দেখালাম।